পূবালী ব্যাংকের প্রবেশনালি অফিসার দুই হাজার তেইশে আসা একটি চমৎকার অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি দেখেন, বলা হচ্ছে যে একটি নির্দিষ্ট সংখ্যার সাথে সাত যোগ করে যোগফলকে পাঁচ দ্বারা গুণ করে গুণফলকে নয় দ্বারা ভাগ করলে এবং ওই ভাগফল থেকে আবার তিন বিয়োগ করলে বারো অবশিষ্ট থাকে, সেই সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা রিটেন টাই স্টাইলটা করব, তারপরে মুখে মুখে কিভাবে উত্তর করা যায় সেই প্রসেসটি দেখাবো। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, যদি আমরা রিটেন টাইপটা যদি করি, লিখব যে ধরি ধরি সংখ্যাটি এক্স। প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন মতে কি বলা হচ্ছে? প্রথম শর্ত দেখেন, বলা হচ্ছে একটি সংখ্যার সাথে সাত যোগ করে, তাহলে সাত যোগ করলাম। এরপরে বলা হচ্ছে যোগফলকে পাঁচ দ্বারা গুণ করে, তাহলে এই যে যোগফলকে পাঁচ দ্বারা গুণ করলাম, ওকে। বলা হচ্ছে এই গুণফলকে আবার নয় দ্বারা ভাগ করতে হবে, তাহলে করলাম নয় দ্বারা ভাগ। এখন বলা হচ্ছে ভাগফল থেকে তিন বিয়োগ করলে, এই যে বিয়োগ করলাম, তাহলে বলা হচ্ছে বারো অবশিষ্ট থাকে। এখন সংখ্যাটি কত? প্রিয় শিক্ষার্থী, এখন যদি আমরা সমাধান করে ফেলি তাহলে কত হবে দেখেন, নয় আমরা লসাগু নিলাম, তাহলে ফাইভ এক্স প্লাস পাঁচ সাথে পঁয়ত্রিশ মাইনাস সাতাশ is equal to হচ্ছে বারো। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা যদি এটাকে ওই পারে নিয়ে চলে যাই তাহলে কি হবে, ফাইভ এক্স প্লাস তাহলে কত হচ্ছে এইট, যদি পঁয়ত্রিশ থেকে সাতাশ বিয়োগ দিই এইট, আর নয় বারো একশো আট। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন five x is equal to একশো, তাহলে এক্স is equal to কত প্রিয় শিক্ষার্থী? বিশ। দেখেন এই যে এ নাম্বার অ্যান্সার বিশ। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নটি যদি আমরা মুখে মুখে করি তাহলে খেয়াল করেন কিভাবে আমাদের আইডিয়া বিল্ড আপ করতে হবে। খুব সহজ একটি প্রসেস, আইডিয়া বিল্ড আপটা দেখুন। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন শেষ থেকে ভাবতে হবে। দেখেন শেষে ছিল বারো, সব গুণন ভাগ সবকিছু করে শেষে বারো ছিল। প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখেন এই যে শেষে বারো থাকার আগে এই বারোটা ছিল কিভাবে? তিন বিয়োগ করে। তাহলে তিন বিয়োগ করার আগে কত ছিল প্রিয় শিক্ষার্থী? তিন বিয়োগ করার আগে সংখ্যাটি ছিল পনেরো। এইবার খেয়াল করেন, তারপরে কি বলা হচ্ছে যে নয় দ্বারা ভাগ করে, তাহলে নয় দ্বারা ভাগ করার পরে পনেরো হয়েছে, তাহলে নয় দ্বারা ভাগ করার আগে কি ছিল প্রিয় শিক্ষার্থী? নয় গুণন অবস্থায় ছিল, তাহলে কত ছিল? একশো পঁয়ত্রিশ। প্রিয় শিক্ষার্থী, তারপরে বলা হচ্ছে দেখেন যে পাঁচ দ্বারা গুণ করে, তাহলে পাঁচ দ্বারা গুণ করার আগে কত ছিল প্রিয় শিক্ষার্থী? তাহলে পাঁচ দ্বারা গুণ করার আগে ছিল, যদি আমরা এইটা দ্বারা ভাগ করি তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ, সাতাশ ছিল। প্রিয় শিক্ষার্থী, এরপরে বলা হচ্ছে সাত যোগ করা হয়েছে, তাহলে সাত যোগ করার আগে কত ছিল? সাত বিয়োগ ছিল, অর্থাৎ বিশ। খেয়াল করেন এইভাবে মুখে মুখে করা যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।